সাবধান, গ্রীসে আসার আগে ওই জিনিসগুলো মাথায় রেখে আসবেন। Europe এ আপনি আসছেন কেন, Europe এ আসার কারণ কি, ওই জিনিসগুলো মাথায় রেখেই আপনাকে আসতে হবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? জি আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক বেশি ভালো আছি। আপনারা যেরকমভাবে সাপোর্ট করতেছেন, ভালো না থাকি কি পারি? আপনাদেরকে আমি একটা জিনিস বলি, গ্রীসে আসার আগে সাবধান, সাবধান হয়ে যান গ্রীসে আসার আগে। তো কি সাবধান? গ্রীসে আসার আগে গ্রীস সম্পর্কে আপনারা জানেন, জেনে শুনে আসেন। আমি না করতেছি না গ্রীসে আসবেন না, কিন্তু জেনে শুনে আসেন। কিন্তু কি জানবেন, আজকে আমি ওই জিনিসটাই আপনাদের কাছে ক্লিয়ার করব। গ্রীসে আসার আগে কি জিনিসটা, কোন জিনিসটা জানা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। দেখেন ভাই, গ্রীস হচ্ছে ইউরোপের একটি সেনজেন মুক্ত দেশ। যেমন ইতালি, ফ্রান্স, অন্যান্য ইউরোপের সেনজেন মুক্ত যেরকম দেশ, গ্রীস হচ্ছে ঠিক ওইরকম। তারপরেও কিছু সমস্যা আছে অন্যান্য অন্যান্য দেশের চাইতেও। সেই সমস্যাগুলো হচ্ছে, গ্রীসে আসার আগে ওই জিনিসগুলো আপনারা মাথায় রাখতে হবে। যারাই যেভাবে যে কোনোভাবে গ্রীসে আসেন না কেন, ওই জিনিসগুলো বুঝে শুনেই আসতে হবে। জিনিসগুলো আপনাদেরকে জানতে হবে, জানা উচিত। আমরা বাংলাদেশিরা মূলত Europe এ কেন আসতে চাই? এখানে যাতে আমরা সেটেল হতে পারি, অথবা আমাদের ফ্যামিলি আনতে পারি, অথবা আরো অন্য অন্য সুযোগ সুবিধা আছে। কিন্তু সবচেয়ে যে জিনিসটা আমাদের ইচ্ছা, যে আমরা কি Europe এ আসার কারণ হচ্ছে আমরা ফ্যামিলিটা আনতে পারবো, ফ্যামিলি আনতে পারবো, ভালো টাকা ইনকাম করতে পারবো, এখানে সেটেল হতে পারবো। তো ওই জিনিসটাই না। গ্রীস ভাই আপনি যদি আসেন, এখানে আসলে আপনি টাকা ইনকাম করতে পারবেন, এটা সম্ভব, এটা অসম্ভবের কিছু না। কিন্তু যদি এখানে আপনি আসেন গ্রীসে, আপনি সেটেল হতে পারবেন, এখানে কার্ড পাবেন, কেআরসি কার্ড পাবেন, সবকিছু পাবেন। কিন্তু আপনি কখনো এই দেশের নাগরিক হতে পারবেন না। যদি আপনি তিরিশ বছর এই দেশে থাকেন, তারপরেও না। এই দেশের নাগরিকত্ব বলতে গেলে কি বুঝি? যেমন এই দেশের পাসপোর্ট, এই দেশে ইলেকশন হলে ভোট, এসব আপনি পারবেন না। কিন্তু ইউরোপের অন্যান্য দেশ যেমন ইতালি, ফ্রান্স, স্পেন, অন্যান্য ইউরোপের সব দেশে কিন্তু এই সুযোগটা আছে। কিন্তু গ্রীসে এই সুযোগটা নাই। গ্রীসে কখনো অন্য দেশের লোকের নাগরিকত্ব দেয় না, কথা একটা। দ্বিতীয়ত কথা হচ্ছে, গ্রীসে যদি আপনি এখানে বসবাস করেন, এখানে ফ্যামিলি, আপনার বউ বাচ্চা কাচ্চা আনতে অনেক অনেক কঠিন, অনেক, কিন্তু সম্ভব। গ্রীসে প্রায় বাংলাদেশিরা বসবাস করে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজারের মতন। তার মধ্যে বেশি হইলে ভাই এক হাজার মানুষেরও ফ্যামিলি নাই এখানে, হবে না, এক হাজার মানুষের ফ্যামিলি হবে না, সবাই বেচালার থাকে। কিন্তু ইউরোপের অন্যান্য দেশে যদি পাঁচ হাজার বাংলাদেশি থাকে, সেখানে যদি পাঁচ হাজার বাংলাদেশি এখানে বৈধ থাকে, চার হাজার বাংলাদেশি তার ফ্যামিলির সাথে থাকে। গ্রীসে এই দুইটাই সমস্যা বেশি সমস্যা, যেটা যে এখানে কখনো নাগরিকত্ব দেয় না, ফ্যামিলি আনা অনেক কঠিন, কিন্তু আপনি চাইলে কাজ করতে পারবেন, কিছু টাকা ইনকাম করতে পারবেন, ও সেটা শহরে হোক সেটা গ্রামে। এটা হচ্ছে মূল কথা, এটাই ছিল আজকের মূল কথাগুলো। সাবধান, গ্রীসে আসার আগে ওই জিনিসগুলো মাথায় রেখে আসবেন। Europe এ আপনি আসছেন কেন, Europe এ আসার কারণ কি, ওই জিনিসগুলো মাথায় রেখেই আপনাকে আসতে হবে। সো ভালো থাকবেন, সাপোর্ট করবেন না, আপনারা সাপোর্ট করেন না, একদমই করেন না। কেন? আমি কি আপনাদেরকে খারাপ, আমি তো আপনাদের কত ভালো ভালো আপডেট দিই, কত সুন্দর। আপনারা ভিডিওটা দেখে চলে যান, পোস্ট করে দেখেন, দেখে চলে যান। ফেসবুকে যদি দেখেন ফলো করবেন, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করবেন। আপনারা যত সাপোর্ট করবেন আমি আপনাদের পাশে তত বেশি থাকতে পারবো। সো আল্লাহ হাফেজ।